বাংলাদেশ নেপাল ম্যাচ শুরু হওয়ার বাকি তখন মিনিট কয়েক। ঠিক এমন সময় স্টেডিয়াম এলাকায় গেটের বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ভলেন্টিয়ারদের সামনে ডেকে ডেকে বিক্রি করা হচ্ছে ম্যাচের টিকিট। সেই টিকিট কিনে অনেকে আবার প্রবেশ করছেন স্টেডিয়ামে। কিছু দর্শকদের প্রতিবাদে টনক নড়ে সেখানে দায়িত্বে থাকা আনসার ও পুলিশদের। টাকা ও টিকিট সহ হাতে নাতে ধরা হয় একজনকে, পরে তাকে নেওয়া হয় পুলিশ হেফাজতে।
এটা তো উচিত না, এটা উচিত।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ভুল হয়ে গেছে আমার।
আমি খেলা দেখতে আসছি। তুমি 500 টাকা করে ওপেনলি বলতেছে, এটা তোমার অন্যায় হয়েছে। তো না।
আচ্ছা স্যার, ভুল হয়েছে।
অথচ টিকিট কালোবাজারিদের দৌরাত্ম্য থামাতে সব টিকিট অনলাইনে বিক্রির সিদ্ধান্ত নিয়েছিল বাফুফে। তবে ফেডারেশনের এমন চেষ্টায় তারা কতটা সফল, প্রশ্ন থেকে যায়। ঝুঁকি থাকা সত্ত্বেও স্টেডিয়ামের বাইরে থেকে কালোবাজারিদের কাছ থেকে টিকিট কিনছেন অনেকেই। তাদের দাবি, অনলাইনে টিকিট কাটার নিয়মকানুন না জানায় ম্যাচ দেখতে ঝুঁকি নিয়ে টিকিট কিনতে হয় তাদের।
নেপালের লগে যে খেলাটা, ওটার মধ্যে আমরা দুজন একসাথে আছি, একজনেরটা স্ক্যান হয়েছে, আরেকজনেরটা হয় না।
এখান থেকে বাইতুল মোকাররম থেকে আসছিলাম, কিন্তু প্লট ছিল ভাই। ওনারা মানে এক টিকিট অনেকবার সেল দিতে আছে, সেল দিয়া কিছু লোক ঢুকতে আছে, ওনারা প্রতারণার শিকার হতে আছে।
মনে করেন যে শিক্ষিত বা হায়ার ক্লাস, তারা অনলাইন থেকে কালেক্ট করলো, কিন্তু যারা প্রত্যন্ত এলাকা থেকে আসে তারা যাতে স্টেডিয়ামে আইসা সরাসরি টিকিটটা হাতে নিতে পারে, তাহলে আর এই প্রতারণার ঘটনা ঘটে না।
অনলাইন থেকে নিতে পারিনি, এই জন্য আছি এদিকে দেখতেছি, এদিকে বিক্রি করতেছে। প্রশাসনের লোক ছিল, ওনারাও বাধা দেয় না। ওনারা যেহেতু বুঝতেছে এটা ডুপ্লিকেট টিকিট, ওনারা বাধা দিবে না, ওনারাও বাধা দেয় না।
বাফুফের কাছে সমর্থকদের দাবি, সব টিকিট অনলাইনে বিক্রি না করে কিছু টিকিট অফলাইনেও বিক্রি করা উচিত। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।